মিঠু, এই মিঠু, এই কি গো, রান্না বান্না হয়েছে? তাড়াতাড়ি খেতে পারো তো, খেয়ে দিয়ে বাইরে যাবো একটু।
হচ্ছে হচ্ছে,
হচ্ছে মানে কি রান্না করছো আজকে?
এটা আম সত্য।
ইয়ে কি আম সত্ত্ব ফাম সত্ত্ব লাগিয়ে রয়েছে, এইগুলো দুপুরের খাবার খাওয়া হয়নি?
না, দুপুরে বসাবো তো।
মানে এখনো রান্না হয়নি?
না,
এই এদিকে তাকাও, করছিলেটা কি এতক্ষণ তুমি?
আরে আম সত্য বানাচ্ছিলাম, আমগুলো নষ্ট হচ্ছিল তো, সেই জন্য ভাবলাম আম সত্য বানিয়ে নিই, সারা বছর ধরে থাকবে।
আমার না সত্যি কথা বলছি মাথায় কিছু কাজ করছে না। তুমি এই ভর দুপুরে আমসত্ত্ব বানাচ্ছ আর আমার রান্না বান্না কিছু করনি, খাওয়া দাওয়ার কিছু নেই, এই নিয়ে তোমার মানে
আরে কটা বাজে এখন? আর 12:30 হয়েছে, আমি ঠিক টাইমে রান্না করে দিব।
তুমি ঘড়িটা দেখেছো? 12:30 হয়েছে কি কটা বেজেছে? আমি চলে এলাম মানে কটা বেজেছে জানো?
কটা বাজে?
হ্যাঁ না, তুমি এইসব কি ছাই পাউন্সের ক্ষেত্রে লেগে গেছো, আমসত্ত্ব ফামসত্ত্ব এগুলো কি জিনিস বলো তো, বাজে জিনিস।
কটা বাজে? বাজে জিনিস না গো, একবার খেয়ে দেখবে কত সুন্দর লাগে। দেখো না, সারা বছরে তো আম পাওয়া যায় না, এই সিজনেই আম পাওয়া যায়। আর গাছে আম হয়েছিল অনেক, সেই জন্য ভাবলাম পচে যাচ্ছে, নষ্ট হচ্ছে, আম সত্য বানিয়ে নিই, রেখে দিব অনেকদিন।
এই সে গ্যাস তো বন্ধ হয়ে গেছে, গ্যাস শেষ হয়ে গেছে নাকি?
আরে গ্যাস না জ্বলছে না জানো তো, লাল লাল হচ্ছে, মনে হয় গ্যাসটা শেষ হয়ে এসছে।
মানে
তুমি না ফোন করে দাও তো, একটা গ্যাস নিয়ে নাও আর একটা সিলিন্ডার।
এই এদিকে তাকাও, এইগুলো সব কতক্ষণ থেকে তুমি করছো, ক ঘন্টা ধরে করছো শুনি?
হ্যাঁ বলো। আরে বাবা বলো না, মানে সকাল থেকে উঠেই আমের পিছনে লেগেছি, তারপরে 10টা থেকে বসিয়েছি। এগুলো না অল্প একটু জল দিতে হয়, জল মারতে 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 অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, অনেক টাইম লাগে।
আচ্ছা, মানে এই সব ছাই পাউস রান্না করার জন্য তুমি সকাল থেকে তৈয়ারি করেছো আর দুপুরে রান্নাটাই করনি। আমি খেয়ে দিয়ে এখন কাজে কখন যাব, আমার তো মাথায় কিছু কাজ করছে না। তুমি কি চাইছো যে আমার কাজ বাজ ছেড়ে যাক?
আরে কেন চাইবো কাজ বাজ ছেড়ে যাক, আমার তো এক্ষুনি রান্না হয়ে যাবে, দেখো না এটা হয়ে যাক, তারপরে রান্না হয়ে যাবে।
রান্না কি করে হবে, তোমার তো গ্যাস শেষ হয়ে গেছে।
সে তো বলছি যে গ্যাসটা অর্ডার করে দাও, কারণ একটা গ্যাস আস্তে আস্তে এটাতে যা হবে চলে যাবে, আজকের মতন হয়ে যাবে।
এই তোমাকে আমি বলছিলাম না এ মাসের এখন লাস্ট হয়ে গেছে, টাকা পয়সা কিছু ঢোকেনি, তোমাকে তো হিসাব করে চলতে বলেছিলাম। তুমি যে এই যে গ্যাসটা শেষ করে দিলে এই ছাই পাউস রান্না করার জন্য, এখন রান্না করার সময় গ্যাস নেই, টাকাগুলো কে দিবে বুঝি? তুমি দিবে টাকা?
কেন আমি দিতে যাবো? আর হিসাব করে কি চলবো, আমি কি সিলিন্ডারের ভিতরে ঢুকে যাবো?
না, যা গ্যাস ছিল এখন তো আমাদের রান্না বান্নাটা এক দুদিন হয়ে যেত, তখন পয়সাটা আমি কোথাও থেকে জোগাড় করে নিতাম।
হ্যাঁ, মানে তুমি কি একদম নাটে নাটে গোপাল দাস হয়ে বসে আছো নি?
এই তুমি ফালতু কথা বলো না, গ্যাস যে ভরবে দাও তো, আমি অর্ডার করবো, পয়সাটা দাও, পয়সা দাও দেখেন।
কেন আমি পয়সা দিতে যাবো কেন? হ্যাঁ, আমাকে বিয়ে করে নিয়ে এসেছিলে কি জন্য? তোমার কাছে যদি পয়সা নেই বিয়ে করতে যাই গেছিলে কেন বলো তো?
পয়সা নেই তো এতদিন তোকে খাওয়াচ্ছে পড়াচ্ছে কে? হ্যাঁ,
হ্যাঁ, খাওয়াচ্ছে পড়াচ্ছে, যা কথা শোনাও দিন রাত তো, মানে সেই কথা শোনার থেকে না খাওয়াই ভালো।
তো সেই জন্য তো তোমাকে বললাম যে বাবু দুদিন একটু হিসাব করে চলো, আমার গ্যাসটা দুদিন চলে গেলে তারপরে পয়সা ঢুকে যাবে, আবার সিলিন্ডারটা নিয়ে আসো।
তোমার সারা জীবনের কথা এটা, একটু হিসাব করে চলো, একটু হিসাব করে চলো, তোমার জীবনে কোনোদিন পয়সা থাকে না। ওই দেখো না, তোমার যদি এত যদি পয়সার ক্রাইসিস, তুমি কেন বিয়ে করছিলে বলো তো? না বিয়ে করতে, না বউ আনতে, না এত খরচা হতো।
আচ্ছা, মানে তুমি এই ছাই পাউস রান্না করে সব কিছু নষ্ট করছো, তার বেলায় কিছু না, আর আমি বিয়ে করেছি তোমাকে একটু হিসাবে চলতে বলছি বলে আমি কেন বিয়ে করেছি নাটি ন্যাংটি গোপাল দাস না?
সকাল থেকে কষ্ট করে জিনিসটা রান্না করছি, আর এটা কি ছাই পাউস?
তো তুমি ঠিক আছে, তুমি যখন রান্না করেছো এই রান্নাই খাবে, তোমার ভাত পখলের আর কি দরকার?
তাহলে মানুষ খাবে না নাকি? হ্যাঁ, এটা তো শখের জন্য।
তো এইগুলো আচ্ছা, শখের জন্য একটা সিলিন্ডার গ্যাস শেষ করে দিলে, তারপরে
এ ভগবান, একটা সিলিন্ডার গ্যাস শেষ হয়ে যাবে।
আমার কাছে না পয়সা কড়ি কিছু নাই, আমি এখন সিলিন্ডার আনতে পারবো না, কি করে খাবে না খাবে বুঝে নিবে, ঠিক আছে? এই আম সত্ত্বই তুমি খাও, আম সত্ত্বই তুমি খাও বলে দিলাম, তোমার আম সত্ত্ব তুমিই খাও, আমাকে খাবার দিবে না যখন আমি কিছু এনে দিব না।
মাথা খারাপ করাও না তুমি। না, তুমি মাথা খারাপ করছো কি জন্য গো? হ্যাঁ, তোমাকে গ্যাস সিলিন্ডার আনতে হবে না?
ভালো
এই আমসত্ত্ব বানাতে পুরো সিলিন্ডার শেষ হয়ে গেল।
না আমি হ্যাঁ আম সত্ত্বই তুমি খাও, আমি কিছু এনে দিতে পারবো না, যা করার তুমি করো, আমি চললাম আমার কাজে।
প্রত্যেকদিন নাটক করে, নাটক ভালো লাগে না, নাটকের আর ভালো লাগে না একদম। অসভ্যের মতন ফালতু লোক একটা। আমসত্ত্ব আমসত্ত্ব, গোটা ভালো হলো তো? এবার ভালো হলো তো? গোটা ঘর দেখ কি অবস্থা দেখ। আমসত্ত্ব করেছিলাম সাফ করে তো, আর খেতে হলো না, এটাই পড়ে থাকলো এরকম।
ইস, এই দেখো তুমি যে এই জিনিসটা ফেলে দিলে, এক তো গ্যাসটা সিলিন্ডার গ্যাস জ্বালিয়ে শেষ করে দিয়েছো, সে একটা লোকসান, পুরো জিনিসটাই লোকসান করলো, তোমার সময়টাও বরবাদ। আর এই দেখো দেওয়াল ফাওয়াল চারদিকে ছড়কেটে দিয়েছো, রান্নাঘর না এটা জঙ্গল বলো দেখিনি?
দেখ, যখনই কোনো জিনিস সাফ করে করিস না, তো স্বাদে পুরো জল ঢালতে হয় কিরকম সেটা তুই ভালোভাবে জানিস। ততক্ষণ থেকে কষ্ট করে করছিস, সে এসে আমার ঠিক পিছনে লাগতে হবে, সেই বিরক্ত করিয়ে জ্বালিয়ে পুড়িয়ে মারবে একদম।
ইস, এখন যে তুমি নষ্ট করে দিলে এর কি হলো? তোমার মাথায় সবসময় না ভূত সাবার করে, বুঝেছো?
কি ভূত সাবার করে? ভূত সাবার করে কি? হ্যাঁ, জিনিসটা তো কষ্ট করে করছিলাম, আমার পুরো সিলিন্ডার নষ্ট করে দিলে, পুরো সব শেষ হয়ে গেল। আবার শেষ হয়ে গেল। তুই কোনোদিন আমি যখনই তোর কোনো কিছু সাফ করে করি না, সেই জিনিসটার মধ্যে চিল শকুনের মতো নজর দিয়ে বসে থাকিস।
আর তোমারও মাথাটা এত গরম না, পুরো দেখো না সবকিছু ফেলে দিলে, রান্নাও করেনি, দেওয়াল ফাওয়াল ছড়কেটেছে। আমার জানি আমার কপালে বহুত দুঃখ আছে, এ বউকে নিয়ে সংসার করা বহুত মুশকিল ব্যাপার। আমি চললাম বাইরে খাই, তুমি তোমার এই আমসত্ত্ব চেটে চেটে খাও, বুঝতে পেরেছো? চেটে চেটে খাও।
মেরে দেবো না?
ভালো হয়েছে। গরমটা লেগেছে তো? গরমটা লেগেছে তো? রাগটা বলে মানুষকে, বুঝেছ? রাগ জিনিসটা না মানুষকে ক্ষতির দিকে নিয়ে যায়, বুঝতে পেরেছ? গরমটা লেগেছে তো? ভালো হয়েছে।